This is CF Moto 300 SR। এই আরপিএমটা থাকলে দেখেন কি পরিমাণ ভাইব্রেশন করে, সব কাঁপতেছে। ভাইব্রেশনটা তো মারাত্মক vibration. So what's up everyone, welcome to my YouTube channel, welcome to my another new vlog. অনেকদিন পরে, not only new vlog, it's a special vlog. আমরা দুই ভাই বেরিয়েছি হচ্ছে ফরিদপুর রাজবাড়ি যাওয়ার জন্য, আর এক ভাইয়ের বিয়ে। আর আমি মানে আমরা পারচেস করে ফেলছি CF Moto 300 SR। গাড়িটা যান তারপর দেখাই ঠিক মতো। This is CF Moto 300 SR। আমরা পারচেস করছি 25 তারিখ, নাম্বার পেয়ে গেছি আজকেই 2 দিনের মধ্যেই। এখন আমরা আছি এক্সপ্রেস হাইওয়ে পদ্মা পার হয়েছি, পার হয়ে এখন আমরা যাব। এতক্ষণ ও এটা চালাইছে আর আমি আমারটাই চালাইছি। আস্তে আস্তে এটার অনেক রিভিউ টিভিউ অনেক কিছু পাবেন। এই হচ্ছে ইনিশিয়াল মিটার, মিটারটা খুবই পরিষ্কার, খুবই সুন্দর। এখন আমি এটা রাইড করব, আপনাদেরকে অনেক কিছু দেখাইতেও পারবো। এখন মেবি ভিউটা ঠিক আছে, যেহেতু এটা তো আমার অ্যাডজাস্টমেন্ট নাই। রেডি স্টেডি গো, এটা স্টার নামানো থাকলে আবার ও স্টার্ট হয় না। চলো চলো। এইটা এত স্মুথ, তা ক্লাসটা, ও মাই গড, ক্লাসটা এত স্মুথ যা বলার বাইরে। কিন্তু কেমন যেন লাগতেছে আমারটা পরে এটা উঠা। আসলে একটু ভাইব্রেশন ফিল করতেছি। আমি ফার্স্ট রাইড করতেছি, এর আগে আমি রাইড করছি যেদিন আমরা কিনছি সেই দিন মূলত এটা রাইড করা হয়েছিল। তো আবার অল্প একটু ডিস্টেন্স, 20-25 মিটার ডিস্টেন্স রাইড করছিলাম, তারপরে আজকেই নিলাম। এই আরপিএমটা থাকলে দেখেন কি পরিমাণ ভাইব্রেশন করে, সব কাঁপতেছে। মিটারটা কিন্তু খুবই সুন্দর, চমৎকার মিটার। আরপিএমটা একটু যদি উঠাই, ভাইব্রেশনটা তো মারাত্মক ভাইব্রেশন, গাড়ি কাঁপতে থাকে লিটারেলি। আর এটার সাউন্ডটাও আমার অতটা পছন্দ হয় নাই। সিটিং পজিশনটা অনেক ভালো, আমারটা একটু বেশি অ্যাগ্রেসিভ সিটিং, কিন্তু এটা এত অ্যাগ্রেসিভ না, বাট স্পোর্টি। সিটিং পজিশনটা ভালো, মানে লং টাইম চালানো যাবে, একটু কম হাত ব্যথা পা ব্যথা হবে আর কি, মাজা ব্যথা হবে, একটু লং টাইম চালানো যাবে আর কি। কিন্তু এত ভাইব্রেট করলে তো সমস্যা। আপনারা আমার ক্যামেরায় কতটুকু বুঝতে পারতেছেন? ক্যামেরাটাকে বেশি উঠায় ফেলাইলাম। স্লিপার ক্লাচ তো, ক্লাচ এত এত পাতলা। ক্যামেরাটা একটু ঠিক করে আসি। লুকিং গ্লাস সুন্দর, ভিজিবিলিটি খুবই ভালো, হ্যান্ডেলিং খুবই ভালো, বাইকের টর্ক খুব ফিল করা যায়, খুব ভালো টর্ক। ইভেন গিয়ার শিফটারটা এত স্মুথ ভাই, ক্লাচ এত স্মুথ, মানে আপনি আর কি বোকা হয়ে যাবেন। স্লিপার ক্লাচ তো, আমি আসলে স্লিপার ক্লাচ অভ্যস্ত নেই, ফার্স্ট টাইম কোনো স্লিপার ক্লাচে বাইক রাইড করতেছি। থ্রটলটা অনেক স্মুথ, মনেই হয় না যে এটা কোনো নতুন গাড়ি। কিন্তু বাইকটার একটাই সমস্যা, প্রচণ্ড ভাইব্রেশন করতেছে। লুকিং গ্লাসে কিছু দেখা যায় না ভাইব্রেশনে, দেখেন দেখা যায় না লুকিং গ্লাসে। আমরা এটা নিছি মূলত CF Moto showroom থেকে। CF Moto showroom থেকে রাতের বেলা নিছি বাইকটা, একদম ফুল প্যাক করা ছিল, আনপ্যাক করে তারপরে আমরা নিছি। ওনাদের সব কিছু সার্ভিস টার্ভিস সব ভালো লাগছে। বাইকের দাম পড়ছে 4,58,000 সামথিং, 500 সামথিং এরকম। তারপরে হচ্ছে বাইকের সাথে ওনারা একটা ওয়াটার পট, তারপরে ওয়াটার পট, তারপর একটা কি রিং আর একটা উইন্ড ব্রেকার। পিছনে আমার ভাই পড়েছিল, আপনারা হয়তো খেয়াল করছেন অনেকেই। এখন একটু ভাইব্রেশনটা কম, বুঝতে পারছি আরপিএমটা যদি আমি 4-এর নিচে রাখি তাহলে ভাইব্রেশনটা বেশি করে, আরপিএমটা যদি 4-এর উপরে থাকে তাহলে তেমন একটা ভাইব্রেশন করে না। ব্রেক লিভারটা একটু উপরে মনে হয়েছে পায়েরটা, এই জন্য পাটা একটু সোজা করে রাখতে হয়, এটা একটু প্যারা লাগে আমার কাছে, এটা একটু নামায় নিতে হবে। বাকি এভরিথিং is alright, looking খুবই সুন্দর, বাইক রানও করে খুব সুন্দর। আমার জিপিএক্সেরই এখনও কোনো রিভিউ দিতে পারি নাই, বাট ইনশাল্লাহ এইটার সাথে জিপিএক্স একটা কম্প্যারিজন রিভিউ দিব। যদিও এটা 300 সিসি, জিপিএক্স 165 সিসি, কাছে মনে হয় এটার সকেট জাম্পার জিপিএক্স এর থেকে বেটার। আমি যে কটা ভাঙা দিয়ে যাচ্ছি আমার জিপিএক্সে আমার ব্যথা লাগে, ঘাড়ে লাগে, কিন্তু এইটাতে আমার লাগতেছে না কেন জানি। এটা আমার কাছে নর্মাল মনে হচ্ছে। আর এটা আরেকটা জিনিস আমি খেয়াল করছি, এটা আরপিএম এখনো 5 যায় নাই, আরপিএম এখনো 5-এ উঠে নাই, তারপরও এটা মানে প্রায় 80 নিয়ে নিচ্ছিল, কিন্তু আমার জিপিএক্সে 5-এর থেকে এক কাটা সামনে বাড়ি দেয়, ধাক্কা দেয় ওর উঠার জন্য, 80 উঠার জন্য। মানে এটা জিপিএক্সের থেকে একটু স্পিডও বেশি উঠবে। আমি একটা ভিডিওতে দেখছি যে সিএফ মোটরে 10-15 স্পিড কম দেখায়, এটা দেখানো স্বাভাবিক, কম দেখাইতে পারে, কিন্তু এটা আমার জিপিএক্সের থেকে ইনিশিয়ালিও বেশি উঠবে, I think টপেও বেশি উঠবে। মিটারে খেলা দেখাইতে হইলে আপনাদের একটা কমপ্লিট ভিডিও করে দেখাইতে হবে, একটা পুরো ভিডিও করতে হবে যেটা মিটারে খেলা দেখাইতে হয়, বুঝতে পারছেন? মিটারে এত কিছু করা যায় যা বলার বাইরে। ও সিএফ মোটর আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি নাই, উনারা ফুল 1 লিটার, মানে এক টাঙ্কি, 1 লিটার না এক ট্যাঙ্ক তেল উনারা দিয়ে দিছিল যেদিন আমরা বাইকটা কিনে আনি ওই দিন গিফট, যার জন্য তেল ভরতে হয় নাই। পোলা পাইন বাইকটা দেখামো, এই যে সিএফ মোটর এই উইন্ড ব্রেকারটা দিছে। আমার বাইকটা দেখছেন, হ্যাঁ হ্যাঁ, কোনো দিক দিয়ে কম না। তারপরও এটা 300 সিসি, এরা মিটারটা সুন্দর, আমারটার থেকে স্মার্ট, ঠিক আছে, বাট ওইটা একটা বিস্ট। টপ চেক করবো, এটা ব্রেকিং পিরিয়ড শেষ হোক, তারপর ছোটোখাটো একটা টপ নিব আমরা। সামনে একটা জঘন্য বাজে জ্যাম লাগছে, আর আমি হয়তো আমার বাইকে ফেরত যাব। ওরে ভাইরে ভাই, এই যে এখন ভাইব্রেশনটা করে, আরপিএম 4-এর নিচে থাকলে ভাইব্রেশন করে, কিন্তু ভাই এটা কি ব্রেক, ভাই এইটার ব্রেকটা কি, এটা আমার ব্রেকে তো কোনো খাওয়াই নাই, এটাকে একটু ছোঁয়া দিচ্ছি আমি, একদম কামড়ায় ধরছে এটা। আমারটা তো এত এত বাইট না, আমারটা ব্রেক খুবই ভালো কিন্তু এত বাইট না, এটারটা যত বাইট। ওইটার পরে এখন যখন আমার বাইকটা ধরছি, কিন্তু আমারটা ওইটার থেকে স্মুথ বাইক, ওইটা হয়তো আরও চালালে স্মুথ হবে, ঠিক আছে, আরও কিছু আরপিএম গেলে, মানে আরও কিছু মাইলেজ ধরেন 5000 পরে হয়তো, আমারটা তো প্রায় 8000 হয়ে গেছে, কিন্তু এখন আমার ক্লাসটা অনেক টাইট লাগতেছে ওটার থেকে। এই হচ্ছে CF Moto, looking very nice, very attractive. মিটারটা এইখান থেকে পরিষ্কার দেখা যায়। কবে যেটা রেস দিমু। আর আমার একটা ভিডিওতে 50,000 প্লাস ভিউ হয়েছে, যেটা দেখে আমি আসলে হতভম্ব হয়ে গেছি যে কেমনে পসিবল 50,000 ভিউ হওয়া একটা ভিডিওতে। 50,000 ভিউ হয়েছে ভাই, এই লাইফে ফার্স্ট। ওর সাইড দিয়ে বাস আসতেছে তো বরাবর দুইখান, ওদের দুইজনকে একটু সাইড দিই, ওরা চলে যাক তারপরে আমরা যাব। আমারটা খালি শুধু শুধু টানতে চায়, শুধু টানতে চায়, টানতেছি না। আজকে একদম ওই পার থেকে আসছি, 80-র উপর একবার উঠায়নি, ওইটার জন্য, সিএফ এর জন্য। মেবি ভাল লাগতেছে লুকটা, আমার কাছে তো খুব ভাল লাগতেছে লুকটা। এই কালারটাও অনেক জোস, কালার কম্বিনেশনটাও অনেক সুন্দর। আমার কাছে এটা হোয়াইটটা আরও ভালো লাগে, ওটা সাকিব সৈকত ভাই নিছে, বাট ওর কাছে আবার এই কালারটাই ভালো। এই কালারটা অনেক স্ট্যান্ডার্ড কালার, হোয়াইটটা নিতে একটু ভয় পায়, কারণ বাংলাদেশের রাস্তার যে অবস্থা।
আমি একটা জিনিস বুঝি না, আমার গাড়িটা 130 উঠলেই তারপর আমি উঠাইতে পারি না কেন? 130-এর পরে আর উঠাইতে পারি না কেন? 30 35 হয় রাস্তা শেষ হয়ে যায়, ঠিক আছে, মানে কিছু না কিছু একটা থাকেই। কে লাগাই দিছে, দুইজন বিআই বিআই খেলতেছে, বুঝলাম না, ওভারটেকও করে না। সাকুরা ভার্সেস ট্রাক, 133-এ লক, আর উঠবে 133-এ লক হয়ে যায়, কোনো কথা হইলো? তাই পুরো 8000 কিলো, 8000 কিলো কমপ্লিট করছি। আমরা ভাঙ্গা একটু দাঁড়াইছি, এখন আমরা এখানেও একটু দাঁড়াবো। আমাদের ভাই ব্রাদাররা আসতেছে।
সো তাহলে আজকের মতো এতটুকুই। হ্যাঁ, সবাই চলে আসছে, আমার ক্যামেরার ব্যাটারির চার্জ শেষ। এ হচ্ছে আমার জিপিএক্স, এ হচ্ছে আমাদের CF Moto. তো যারা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা দেখেন কিন্তু করেন না দয়া করে করে দেবেন। আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।